হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু শুক্রবার একটা বিশেষ দিন, সেই সাথে কিছু স্পেশাল রান্নাবান্না তো করতে হয়। আর সকাল থেকে বাইরে বেশ ঝুম বৃষ্টি, তো ভাবলাম কি রান্না করা যায়। ফ্রিজে এদিকে রাজহাঁসের মাংস ছিল, তো ভাবলাম আজকে সেটা নারকেলের দুধ দিয়ে রান্না করি। আমার বাসায় এই খাবারটা সবাই খুব বেশি পছন্দ করে। তো চলুন রেসিপি শুরু করা যাক। এখানে রাজহাঁসের মাংস, এটা হচ্ছে আড়াই কেজির একটা হাঁস ছিল। তো আমি কুটে বেছে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে রেখেছিলাম যাতে পানিটা খুব ভালোভাবে ঝরে ঝরে যায়। তো চুলাতে প্রথমে তেল দিয়েছি, সয়াবিন তেল। দেন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো রসুন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। ভেজে হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি আমার হাতের স্পেশাল বানানো শুকনো মরিচের গুঁড়া। এই গুঁড়া শুকনো মরিচটা আমি নিজে হাতে বানাই এবং সারা বছর সেটা সংরক্ষণ করে খাই। তো সব মশলা একসাথে জাস্ট ভেজে নিব যাতে হচ্ছে মাংসের যে কাঁচা মশলা যে গন্ধটা সেটা চলে যায়। তো দেখেন এখানে মাংসটার জন্য যে মশলাটা সেটা কষানো হয়ে গেছে, মানে ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন এখানে পুরো রাজহাঁসটাই দিয়ে দিব। এখন এই মাংসের সাথে হাঁস হাঁসের মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখেছি, না হলে নিচ থেকে পুড়ে যাবে। আর দেন মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে আমি এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। বাইরে আজকে খুবই বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো আপনারা বাসায় কে কী রান্না করলেন কমেন্ট করে জানাবেন। আর এদিকে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আছে মাংসটাকে কষিয়ে নিয়েছি এবং কালারটা দেখেন একটু চেঞ্জ হয়ে গেছে। মাংসটাকে কষানো কষাতে গিয়ে দেখেন পানি বের হয়েছে। তো ওই পানি দিয়ে এর গা থেকে যে পানিটা বের হবে এটাতেই আর কি মাংসটা কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি লাগবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি রসুন, গোটা রসুন। আমার কাছে হাঁসের মাংস রান্না করলে রসুন দিতেই হবে। আর এটা আমি বা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করি, যদিও বাচ্চারা এটা খুবই পছন্দ করে না, মানে খেতেই চায় না। তো কষানো হয়ে গেছে। এখন এখানে আমার স্পেশাল যেই নারকেলের দুধ আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, নারকেলটাকে কুড়িয়ে পানি দিয়ে ভালো করে মেখে দুধটা বের করে নিয়েছি। তো একটা নারকেলে যতটুকু দুধ বের হয় ততটুকুই দিয়েছি, দিয়ে মাংসটাকে এখন রান্না করে নিব প্রায় বিশ মিনিটের মতো আর কি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে।
আর এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা, গরম মশলা, এলাচ এবং লবঙ্গ, এগুলা বেটে হ্যাঁ এ লাস্টে দিতে হবে যখন ঝোলটা একটু কমে যাবে। তো এইভাবে রান্না করলে কিন্তু হাঁসের মাংসে কোনো রকম গন্ধ থাকে না। বাসায় একবার হলেও এইভাবে রান্না করে ট্রাই করে দেখবেন। আর নারকেল দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে এত বেশি মজা হয়। তো আমার রান্নাটা অলমোস্ট ডান। আমার ঝিনাইদহ জেলাতে হাঁসের মাংস এইভাবেই রান্না করে। তো আপনাদের জেলায় কিভাবে রান্না করে কমেন্ট করে জানাবেন। তো রান্না অলমোস্ট ডান। আর কালারটা এত জোশ এসেছে, মানে এত মজা হয়েছে। তো আমরা সরাসরি চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। বেসিক্যালি আমরা বাসায় এভাবে ফ্লোরেই সবাই একসাথে বসে খাই। ডাইনিং টেবিল আছে যেহেতু, তারপরেও সবাই টেবিলে বসে ওইভাবে তৃপ্তি সহকারে খেতে পারে না। তো ফ্লোরেই সবাই একসাথে বাচ্চা কাচ্চা আপনার ভাইয়া সহ খেতে বসে গেছি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন। তো আজকের রিজিকে আমার এইটাই ছিল। আপনারা শুক্রবার কে কীভাবে কাটান জানাবেন। সবাই ভালো থাকবেন। আর ইনশাল্লাহ সামনে নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, যদিও ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।